আসসালামু আলাইকুম। আজকে বিমানবন্দর থেকে ফারজানা রূপা, সেই কুখ্যাত ফারজানা রূপা এবং শাকিল আহমেদ দুজনকে গ্রেফতার করেছে ডিবি। এরা এই 16 বছরে বাংলাদেশটা যে ব্যর্থ হয়েছিল, এই ব্যর্থতার যে ডিজিটাল বা যেটাকে আমরা বলি যে মিডিয়া অ্যাসোসিয়েট যারা, অন্যতম এই দুইটা, বিশেষ করে ফারজানা রূপা। খবরের মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে বিষ ছড়ানোর এই কাজটা ফারজানা রূপা এবং শাকিল তারা করেছে। আজকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। সাধুবাদ জানাই বাংলাদেশ সরকারের এই টিমকে যারা গ্রেফতার করেছেন এই দুই কুলাঙ্গারকে। ফ্রান্সে পালিয়ে যাওয়ার সময় এয়ারপোর্ট থেকে এদেরকে গ্রেফতার করা হয়েছে। এই বাংলাদেশে যে নৈরাজ্য, লুটপাট, খুন, গুম, এদের অন্যতম সহযোগী, মিডিয়া সহযোগী এই ৭১ টেলিভিশন এবং সময় টিভির এই কুলাঙ্গাররা, এই দুইটা আজকে গ্রেফতার হয়েছে। তাদেরকে গ্রেফতার করে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। এবং মনে আছে, এরা এই জঙ্গিবাদ বানানোর এই যে আপনার যে প্রপাগান্ডা, এটাকে সমর্থন করে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র, মুসলমানদেরকে জঙ্গি বানানোর প্রক্রিয়ায় সরাসরি জড়িত ছিল এই ফারজানা রূপা এবং শাকিল। এদের কাছকে গ্রেপ্তার করা হয়েছে। আমি ধন্যবাদ দেই সরকারের এই টিমকে যারা গ্রেপ্তার করেছেন। এদেরকে রিমান্ডে নিয়ে আয়নাঘরে রাখা হোক এবং আয়নাঘরটাকে কাভার আপ করার অন্যতম মিডিয়া সহযোগী এই ফারজানা রূপা এবং শাকিল। ফারজানা রূপা যে কতটা দুর্বৃত্ত ছিল আর মুন্নি সাহারা, সেটা হাড়ে হাড়ে আমরা টের পেয়েছি। এই রিপোর্টটা আমরা দেখে আসি যে আসলে কি হয়েছিল সেখানে আজকে।
আটক করা হয়েছে ৭১ টেলিভিশনের চাকরিচ্যুত প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ এবং প্রধান প্রতিবেদক উপস্থাপিকা ফারজানা রূপাকে। ফ্রান্সে যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। ছাত্র জনতার আন্দোলনের সময় গণহত্যায় সমর্থন দেয়া শাকিল রূপা গত ৫ই আগস্ট থেকে পলাতক ছিলেন। বিস্তারিত জানাচ্ছেন আদিত্য মামুন।
কোটা বিরোধী আন্দোলন করছেন তারা সব।
গণভবনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সব সংবাদ সম্মেলনেই শাকিল রূপার উপস্থিতি ছিল অবধারিত।
করে নিশ্চয়ই আপনার নজরে এসেছে।
হাসিনা তোষণ নীতি অবলম্বন করে প্রশ্ন করতেই সেখানে তাদের উপস্থিতি নিশ্চিত করা হতো। ছাত্র জনতার আন্দোলনের সময় গণহত্যা সমর্থন করে বক্তব্য দিয়ে বিতর্ক তৈরি করত তারা।
মাননীয় প্রধানমন্ত্রী, কোটা বিরোধী আন্দোলন চলছে। এখন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের অনেকে, আজকে সকালেও একজনের সঙ্গে কথা হচ্ছিল যিনি মীর কাসিম আলীর সাক্ষী দিয়েছেন।
শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে তারাও পালানোর চেষ্টা করে।
আচ্ছা, তো আপনারা দেখেছেন যে কিভাবে শেখ হাসিনাকে উস্কে দিত এরা এবং ভারতীয় রয়ের এজেন্ট সরাসরি ওর সাথে কাজ করতো এরা। এরা বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আর বিপক্ষের শক্তি 52 বছর পরে এসেও এগুলা রেখে বাংলাদেশকে ডিভাইড এন্ড রুল, এই ডিভাইড এন্ড রুল যেটা ভারত অবলম্বন করেছে to destabilize and control Bangladesh, তার মিডিয়া সহযোগী হচ্ছেন এই দু কুলাঙ্গার। এদেরকে গ্রেপ্তার করেছে। আমি সরকারের কাছে দাবি জানাই, প্রত্যেকটা খুন গুমের টাকা পাচারের সাথে যেন এদেরকে অন্তর্ভুক্ত করা হয়, কারণ এরা তো এমনিতেই শত শত মানে কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন করেছে এবং প্রত্যেকটা জায়গায় তদন্তের মাধ্যমে এদেরকে যেন বিচার করা হয়, যেন আর কোনোদিন বাংলাদেশের মিডিয়াতে ফারজানা রূপা আর শাকিল আহমেদ নামের কুলাঙ্গার মতো সাংবাদিক আর শ্যামল দত্ত আর আপনার আরো যারা আছেন তাদের মতো তৈরি না হয়, আমরা চাই। কারণ এই মিডিয়াটা মনে রাখবেন, journalism is a parallel democratic organization, মানে এটাকে ধ্বংস করে দেওয়ার প্রক্রিয়াতে সরাসরি এরা জড়িত এবং মিডিয়াকে নিয়ন্ত্রণ করার কাজে শেখ হাসিনার সাথে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন এরা। এদেরকে যেন কোনোভাবে ছাড়া না হয়, এদের দৃষ্টান্ত এবং চূড়ান্ত শাস্তি আমি দাবি করছি এই সরকারের কাছে। ভালো থাকবেন, দেখা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।